সুস্থ থাকার গোপন রহস্য। আল্লাহর নিয়ামতের সুকরিয়া। আমি ওনাকে বয়স জিজ্ঞেস করলাম। তিনি বললেন ৯৫ বছর এবং আরও বললেন তার মা ১০৫ বছর বেঁচে ছিলেন। আমি জিজ্ঞাসা করলাম, আপনার সুস্বাস্থ্যের রহস্য কি? তিনি বললেন, অসুস্থ হবেন না। আমি বললাম, এটা আমাদের নিয়ন্ত্রণে নেই। তিনি হেসে বললেন, আছে। আমি বললাম, আমাকে গোপন কথা বলুন, আমি তা অনুসরণ করব। তিনি বললেন, বিসমিল্লাহ না বলে কিছু খাবেন না, এমনকি এক ফোঁটা পানি বা সামান্য টুকরো। আমি চুপ ছিলাম। তারপর তিনি বললেন, আল্লাহ তাআলা কোনো কারণ ছাড়াই কিছু সৃষ্টি করেননি, তার সকল সৃষ্টির মাহাত্ম্য আছে। বিসমিল্লাহ বলে খাওয়া শুরু করলে আল্লাহ তাআলা খাওয়া থেকে সমস্ত ক্ষতিকর জিনিস তুলে নেন। খাওয়ার আগে সবসময় বিসমিল্লাহ বলুন এবং আপনার সৃষ্টিকর্তার প্রতি কৃতজ্ঞ থাকুন। যখন আপনি খাওয়া শেষ করবেন, আপনার হাত তুলুন এবং আল্লাহ তাআলাকে ধন্যবাদ জানান। আপনি কখনই অসুস্থ হবেন না। তার কথা বলার পর আমার চোখ অশ্রুতে ভরে গিয়েছিল। আমি যেতে চাচ্ছিলাম, কিন্তু সে আমার হাত ধরে বলল, শোনো, খাবারের শেষ কথা। আমি আবার বসলাম। তিনি বলেছিলেন যে আপনি যদি কারো সাথে একসাথে খান, আপনার মুখে কখনই খাবার আগে তুলবেন না, যতই ক্ষুধা লাগুক না কেন, অন্য ব্যক্তিকে খাবার নিতে দিন বা অন্য ব্যক্তিকে আগে দিন। ওই ব্যক্তিকে খাওয়া শুরু করতে দিন, তারপর আপনি শুরু করুন। আমি কারণ জিজ্ঞাসা করতে লজ্জা পেয়েছিলাম, কিন্তু তিনি আমাকে বলেছিলেন, এটা আপনার জন্য খাদ্যের সদকা, উপরন্তু আল্লাহ তাআলা আপনার উপর খুশি হবেন যে আপনি তার সৃষ্টির যত্ন নেন। সদা মনে রাখিবেন, খাদ্য আপনার শরীরের জন্য এবং বিসমিল্লাহ আপনার আত্মার জন্য। এখন বলুন, আপনি কিভাবে অসুস্থ হতে পারেন? আমি যেতে যেতে ভাবছিলাম, আমাদের দিন যেসব ক্ষুদ্র ক্ষুদ্র বিষয় বলে তা আমরা পাত্তা দেই না এবং আমাদের সন্তানদেরও সেগুলো শেখাই না। আল্লাহ আমাদের সকল প্রকার অসুস্থতা থেকে রক্ষা করুন এবং আমাদেরকে আপনার অনুগত্যশীল বান্দাদের অন্তর্ভুক্ত করুন। আমিন।